book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি হলো কিশোর ভারতী থেকে। তো সোনার কেল্লা পঞ্চাশ উপলক্ষে যে কিশোর ভারতীর যে নতুন পত্রিকাটি প্রকাশিত হওয়ার কথা ছিল পাঁচই মে, সেটা কিন্তু আজকে চার তারিখেই প্রকাশিত হয়ে গেছে। আপনারা আউটলেটে এখন থেকেই পেয়ে যাবেন এবং পাঁচটি রহস্য গল্প আছে। সোনার কেল্লা পঞ্চাশ সম্পর্কিত বহু আলোচনা রয়েছে এবং অত্যন্ত সমৃদ্ধ আলোচনা থাকছে। তো অবশ্যই সাতাশ টাকার বিনিময়ে এই পত্রিকাটাকে পারচেস করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলার যে নতুন সংখ্যা পাঁচই মের, সেটাও কিন্তু প্রকাশিত হয়ে গেল এবং দেখতেই পাচ্ছেন যে এখানে ব্রহ্মাণ্ডের দশটি রহস্য এবং অন্যান্য বিষয় রয়েছে। আমি মূলত এখানে সূচিপত্রে যে হাফ ডজন গল্পটা রয়েছে সেটা বলে দিচ্ছি। ওপেনহাইমার ব্লু ছন্দা বিশ্বাসের, তারপর অরিজিৎ রায় এবং বেশ কিছু নাম দেখতে পাচ্ছি এবং সব মিলিয়ে ঝুলিয়ে পত্রিকাটি সূচিপত্রটা তুলে ধরলাম। আপনারা অবশ্যই দেখে নেবেন, পত্রিকাটি কেনার আগে দেখে নিলে সুবিধাই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও কিন্তু খুব সুন্দর, ছোটদের জন্য স্পেশালি ভীষণ ইম্পর্ট্যান্ট একটা আপডেট, কারণ আপনারা সকলেই জানেন যে দ্বীপ প্রকাশনী থেকে নতুনভাবে আসতে চলেছে নতুন কলেবরের ছোটা ভীম বাংলায়, এবং অবশ্যই বিভিন্ন পার্ট এবং ইত্যাদি সমস্ত কিছু হবে। ওনারা আবার অখণ্ড সংস্করণের জন্য অত্যন্ত বিখ্যাত জয়ন্ত মানিক এবং অন্যান্য সিরিজ করেছেন। হয়তো ছোটা ভীমের ওপরেও অখণ্ড কোনো কিছু আবিষ্কার হলো, তৈরি হলো, তো হতেই পারে। দেখা যাক, এখন আপডেটটা এসেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে এলএফ বুকস থেকে। তো আপনারা সকলেই জানেন যে এলএফ বুকস থেকে মে মাসের সময় একটা স্পেশাল সংখ্যা বের করা হয়, তো উড়নচণ্ডী নামের সংখ্যাটা, তো সেটারই আপডেট পেয়েছি, মে মাসে প্রকাশ পাচ্ছে এবং বার্ষিক সংকলন, খুব ভালো একটা সংকলন হয় এবং অঙ্কন মুখোপাধ্যায় থেকে শুরু করে অনেকেই এখানে লেখা দিচ্ছেন। তার সাথে অবশ্যই আমাদের সকলের প্রিয় তপন বন্দ্যোপাধ্যায়েরও লেখা থাকছে। তো অবশ্যই উড়নচণ্ডী পাঁচ আপনারা কিনবেন এবং তার আগে চার তিন দুই এক যে সংখ্যাগুলো বেরিয়েছে সেগুলোকেও দেখতে পারেন, একসাথেও কিনে নিতে পারেন, ভালোই হবে। এবং এলএফ বুকস থেকে রোমাঞ্চের উপরে কিন্তু খুব ভালো ভালো সংকলন রয়েছে, একসাথে আপনারা কিছু কিনে নিতে পারেন এই সুযোগেই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সত্যজিৎ রায়ের ওপরেও কিন্তু বেশ একটা আপডেট রয়েছে। আপনারা সকলেই জানেন সত্যজিৎ রায়ের ওপরে বহু সংকলন রয়েছে। দ্বীপ প্রকাশনী থেকে অপরাজিত সত্যজিৎ নামে একটি সংকলনের বিভিন্ন পার্ট রিলিজ হয়েছে, তো আবারও নতুন একটি পার্ট আমরা রিলিজ হতে দেখছি। তো আপনারা চাইলে এই নতুন পার্টটিকেও সংকলনটিকেও আপনারা পারচেস করতে পারেন। আরও অনেক তথ্য কিন্তু আমরা জানতে পারবো এই অংশে। তো এই আপডেটটিও রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে সানডে suspense থেকে। আপনারা সকলেই জানেন যে মে মাস মানেই রে মাস, আর রে মাসে কিন্তু প্রথম গল্প হতে চলেছে কম্পু, প্রফেসর শঙ্কুর। এবং কম্পু গল্পটা এতটাই ইন্টারেস্টিং এই কারণেই, কারণ তিনি যখন লিখেছেন সেই সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে খুব কম কথাই হয়েছে, কিন্তু সেই যুগে দাঁড়িয়েও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এত কিছু বলা এবং তথ্য সমৃদ্ধভাবে একটা বই মানে গল্পটাকে রচনা করা, এটার মধ্যে একটা অবশ্যই জাদু আছে এবং দারুণ গল্পটাও ছিল আর কি যখন পড়েছিলাম। তো সেটাই অডিও রূপান্তর হচ্ছে, অবশ্যই শুনবো। এবং সামনেও কিন্তু বারো তারিখ মানে বারোই মে মাসে বা মে মাসে বারো তারিখে আমরা ফেলুদার গল্প পেতে চলেছি কিন্তু। তো এটাও কিন্তু একটা খুব আকর্ষণীয় বিষয় রয়েছে মির্চি বাংলার তরফ থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি বর্তমান পত্রিকার আপডেট থেকে। তো আপনারা সকলেই জানেন যে সাপ্তাহিক বর্তমানের আপডেট আমি একটা দিয়ে থাকি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এগারোই মের সংখ্যাটা নিয়ে আলোচনা রয়েছে, মৃত্যুর পরবর্তী তেরো দিন আত্মার কী হয় অবস্থা ইত্যাদি নিয়ে আলোচনা রয়েছে এবং বিশেষ রচনা রয়েছে জীবনানন্দের আশ্চর্য পৃথিবী। তো বেশ ভালো একটা সংখ্যা হতে চলেছে, তো দেখিয়ে দিলাম। আপনারা চাইলে ভ্রমণ, গল্প, বিশেষ রচনা, স্বাস্থ্য সমস্তর ওপরে কিন্তু আর্টিকেল এখানে পেয়ে যেতে পারেন এবং অবশ্যই কিনে নিতে পারবেন, মাত্র দশ টাকা মূল্যে আসে। বর্তমান পত্রিকা মানে সাথেই এরা অ্যানেক্সার একটি পত্রিকা, তো আপনাদের যারা সংবাদপত্র দেন তাদেরকে বলে রাখলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অডিও স্টোরিজ ক্ষেত্রে একটা ভালো ইউটিউব চ্যানেলের সন্ধান পেলাম আজকেই এবং the story halt নাম আমি আগে জানতাম না। সেখানে অভিক সরকারের তেলিয়া ভোলার ওপরে কিন্তু অডিও স্টোরিটা অলরেডি প্রকাশিত হয়েছে ওনাদের, আপনারা শুনতে পারেন। তো আমার খুব ভালো লাগলো, কারণ প্রেতযক্ষ বইটা কিনেছিলাম এবং রিভিউ দান করেছিলাম। ওখানে হাড়িকাঠ, প্রেতযক্ষ, তারপরে তেলিয়া ভোলা এবং অবশ্যই কাউরিবুড়ির মন্দিরের ওপর গল্পগুলো ছিল। তো যখন তার উপর অডিও স্টোরি হচ্ছে তখন তো এক্সাইটেড একটা ব্যাপার থাকেই, কারণ আমি নিজেও পড়েছি গল্পটা আর কি। খুব ভালো গল্প এবং পড়তে শুনতে দুটোতেই ভালো লাগবে, অনেক রোমাঞ্চকর বিষয় রয়েছে, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তো এই যে স্টোরি চ্যানেলটির নাম বললাম, সেখানে আপনারা গিয়ে শুনে নিতে পারেন, ভালোই লাগবে আশা করছি। প্রচ্ছদটাও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি সানডে suspense ক্লাসিকে। তো ক্লাসিকের বেশ সব গল্প অবশ্যই শোনানো হয়, আপনারা সকলেই জানেন। তো ব্লু জন গহ্বরের বিভীষিকা ও ঈশ্বরের ন লক্ষ কোটি নাম, দুটো অনুবাদ গল্প, satyajit রায়ের অনুবাদিত গল্প শোনানো হতে চলেছে মির্চি বাংলাতে। তো অবশ্যই আপনারা ওনাদের যে ইউটিউব পেজ রয়েছে আর কি, সেখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে শুনতে পাবেন এই দুটি গল্পকেই। তো অবশ্যই মে মাস রে মাস আরও সুন্দর হয়ে উঠেছে, জমে উঠেছে বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি পছন্দ করেন তাদের জন্য একটা ভালো খবর রয়েছে। প্রত্যেক আপলোডেই আমি চেষ্টা করি একটা না একটা কোনো যদি লেখার সন্ধান পাই সেটা আপনাদের সামনে তুলে ধরতে। তো শতাব্দীর বাংলা চোদ্দোশো একত্রিশে শারদ সংখ্যাতে দেখা যাচ্ছে যে আপনারা লেখা দিতে পারছেন এবং আপনারা ছোট গল্প, আড়াইশো শব্দের মধ্যে অনুগল্প কিংবা কুড়ি লাইনের মধ্যে কবিতা বা শিশু ছড়া আপনারা দিতে পারবেন, ছোটদের উপযোগী। এবং লেখা পাঠানোর যে ঠিকানা রয়েছে এটা তো অবশ্যই পনেরোই আগস্টের মধ্যে আপনাকে লেখাটা পৌঁছে দিতে হবে। তো আপনারা চাইলে লেখাটাকে পাঠাতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপরে satyajit রায়ের একটা ভালো বইয়ের ওপর আপনাদেরকে সাজেস্ট করব। বইটা আমার কাছেও আছে, তো হঠাৎ করে দেখতে পেলাম আজকে সৃষ্টি সুখের এই যে এই বইটা রয়েছে হিরে মানিক জলে, ভীষণ সুন্দর বই, প্রচুর আলোচনা রয়েছে। সত্যজিৎ কম্পোজার হিসেবে কেমন ছিলেন বা রাজনীতি জায়গা থেকে তিনি কী অভিমত পোষণ করতেন বা তার চলচ্চিত্রগুলোর ক্ষেত্রে কোন বিশেষ ধারা তিনি ফলো করতেন, এই সমস্তের উপর খুব সুন্দর একটা আলোচনা রয়েছে বইটাতে। শিশু সুখের বই আপনারা কিন্তু পারচেস করতে পারেন, আমার কাছেও রয়েছে, আমি দেখিয়েওছি চ্যানেলে আর কি। তো একটা সাজেশান থাকলো, যেহেতু রে মাস মে মাস চলছে, আমি চেষ্টা করব প্রত্যেক পর্বে কিছু না কিছু সাজেশান এরকম দিতে, যাতে আপনাদের সত্যজিৎ সাহিত্য সম্পর্কিত আরও ভাণ্ডারটি আরও সুন্দর হয়ে ওঠে আর কি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনী সম্পর্কে তো আমরা সকলেই জানি। তো বিভা প্রকাশনী থেকে নতুন বেশ কিছু তো বই এসেছে, তো সেই তালিকায় একটা রয়ে বই রয়েছে, দেখতেই পাচ্ছেন, নারী নেশা নাশকতা জয়ন্তদের। তো সেই বইটা বাইশ শতাংশ ছাড়ে কিন্তু পাওয়া যাচ্ছে, একশো নিরানব্বই টাকা এমনিতে দাম, বাইশ শতাংশ ছাড় মানে অনেকটাই কম হয়ে যাচ্ছে, পেপার ব্যাকের বই। তো আপনারা চাইলে অবশ্যই এই বইটাকে বিভা প্রকাশনী থেকে অর্ডার দিয়ে দিতে পারেন, নতুন বই এটা একটা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরিশেষে অবশ্যই বর্তমান থেকে প্রকাশিত সুখী গৃহকোণের যে পত্রিকাটি আসে সেটা কিন্তু খুব সুন্দর একটি সংখ্যা। প্রত্যেক বছর মে মাসে ভৌতিক সংখ্যা ওনারা রিলিজ করেন, তো এবছর সেই ভৌতিক সংখ্যা রিলিজ অলরেডি হয়েছে এবং অবশ্যই এখানে হিমাদ্রি কিশোর দাশগুপ্তরও একটি ভৌতিক রহস্য উপন্যাস পাচ্ছেন। তো চোদ্দো টাকা মুদ্রিত মূল্যে অবশ্যই আপনারা পারচেস করতে চেষ্টা করুন, আশা রাখছি ভালো লাগবে। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে জানাই এই গোটা মাস জুড়েই চলবে বিভিন্ন ধরনের আলোচনা সত্যজিৎ রায়কে ঘিরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকবেন। সামনে বেশ কিছু ভালো নতুন বইয়েরও ভিডিও আসছে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।